অভিষেকের ঝড়ে লন্ডভন্ড পাঞ্জাব। রেকর্ড সেঞ্চুরিতে পাঞ্জাবের দেওয়া পাহাড় সমান রান ভেঙে তছনছ করে দিলেন অভিষেক শর্মা। বন্ধুরা, পাঞ্জাব বনাম হায়দ্রাবাদ ম্যাচের বিস্তারিত ফলাফল জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এদিন প্রিয়াংশ আর্য আর প্রভসিমরন সিংয়ের আক্রমণাত্মক ইনিংস, শ্রেয়াস আয়ারের ব্যাটে ঝড়, শেষ ওভারে মোহাম্মদ শামিকে পরপর চার বলে চার ছক্কা মার্কাস স্টোইনিসের। পাঞ্জাব কিংস প্রথমে ব্যাট করে দুশো পঁয়তাল্লিশ রান তুলেছিলেন ছটি উইকেটের মাধ্যমে। এদিন মনে হয়েছিল এই রান তাড়া করা দুষ্কর, কিন্তু অসাধ্য সাধনের জেদ নিয়ে মাঠে নেমেছিলেন অভিষেক শর্মা। টুর্নামেন্টে প্রথমবার জ্বলে উঠল ট্রাভিস হেড ও অভিষেক শর্মার জুটি। বারো দশমিক দুই ওভারে একশো একাত্তর রানের জুটি তৈরি করলেন ট্রাভিস হেড ও অভিষেক শর্মা। সাঁইত্রিশ বলে ছেষট্টি রান করে ফিরলেন ট্রাভিস হেড। তবে থামার লক্ষণ দেখাননি অভিষেক। মাত্র উনিশ বলে হাফ সেঞ্চুরি এবং চল্লিশ বলে সেঞ্চুরি। চল্লিশ বলে সেঞ্চুরি পূর্ণ হতেই পকেট থেকে একটি কাগজ বের করেন অভিষেক শর্মা। তিনি ক্যামেরার সামনে তা তুলে ধরেন। সাদা কাগজে অরেঞ্জ আর্মির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন অভিষেক। সেখানে লেখা ছিল, this one is for orange army. Arshdeep সিংয়ের বলে যখন আউট হয়ে ফিরলেন, নামের পাশে জ্বলজ্বল করছে পঞ্চান্ন বলে একশো একচল্লিশ রান। ম্যাচ তখন হায়দ্রাবাদের মুঠোয়। গোটা গ্যালারি উঠে দাঁড়িয়ে হাততালি দিয়ে অভিবাদন জানালো। তিন অঙ্কে পৌঁছানোর পর অবিশ্বাস্য কাণ্ডও করে দেখালেন তিনি। সানরাইজার্স হায়দ্রাবাদের মালকিন কাবিয়া মারান তখন সিট ছেড়ে উঠে দাঁড়িয়ে উৎসব করছিলেন। শেষ পর্যন্ত নয় বল বাকি থাকতে মাত্র দুই উইকেট হারিয়ে লক্ষ্য পূরণ করল হায়দ্রাবাদ। আইপিএলের ইতিহাসে সবচেয়ে বড় রান তাড়া করে জেতার নিরিখে হায়দ্রাবাদের জয় তালিকায় দ্বিতীয়বার। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। অভিষেক শর্মার এই দুর্দান্ত ইনিংস আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের cricket নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।